আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন শীতের মধ্যে যেহেতু ভুট্টার গাছ বৃদ্ধি পাচ্ছে না, এই মুহূর্তে ভুট্টার গাছ দ্রুত বৃদ্ধি করার জন্য কি কি প্রয়োগ করা যায়, এটা অনেকে জানতে চেয়েছেন। আসলে শীতের মধ্যে স্বাভাবিক ভুট্টার গাছ একটু কম বাড়বে, কারণ হচ্ছে আমরা অনেকেই জানি যে ভুট্টার গাছ বা যে কোনো ফসল খাবার তৈরি করা হচ্ছে রোদের মাধ্যমে। আপনি যে খাবারই দেন না কেন জমিতে, যদি আপনার রোদ না থাকে, মানে রোদের সাহায্যই কিন্তু মেন, মানে আল্লাহ প্রদত্ত যে খাবারটা সেটাই হচ্ছে জমির জন্য কিন্তু ফার্স্ট। এইটা ছাড়া কোনোভাবেই আপনার কোনো ফসলেই মানে সম্ভব না বৃদ্ধি করার। যেহেতু শীতের কারণে গাছগুলো অনেক পিছিয়ে যাচ্ছে, আশা অনুরূপ গাছ কিন্তু অতটা বৃদ্ধি হয়নি। কারণ হচ্ছে যে বয়স অনুযায়ী যতটুকু বড় হওয়ার কথা গাছের সে পরিমাণ কিন্তু হয়নি। এই জমির জন্য জমি দেখলেন এই মুহূর্তে এটার করণীয় কি, মানে কি কি দেওয়া লাগতে পারে, আর আপনাদের জমিও যদি এমন হয়ে থাকে এই মুহূর্তে বা বয়স অনুযায়ী ওইভাবে বৃদ্ধি পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই ট্রিটমেন্টটা দিতে পারেন।
এখন বর্তমানে যে অবস্থা এখানে, এটার মধ্যে অবশ্যই আমাদের খাদ্য প্রয়োগ করতে হবে, যেহেতু সারও দিতে হবে, পাশাপাশি যেমন আমাদের সিওভিট আছে, আফতাব গ্রুপের সিওভিট, তারপরে আপনার জিঙ্ক, এগুলো দিলে আপনার আস্তে আস্তে গাছটা বেড়ে যাবে। পরবর্তীতে দেখা যায় এক সপ্তাহ দশ দিন পরে আপনারা যে ফোর সিবি যেটা আছে, মানে জৈব উদ্যোগ যেটা আমরা বলি আর কি, ওটা প্রয়োগ করলে আস্তে আস্তে ইনশাল্লাহ গাছ ঠিক হয়ে যাবে।
জি। আর যেহেতু শীত, যদি আলহামদুলিল্লাহ আকাশ এর মধ্যে ক্লিয়ার না হয় তাহলে জমিতে আমরা পানি বা সেচ দিব না। আর যদিও সেচটা দেই, সেটা সেচটার পরিমাণ থাকবে একদম মানে মানে পানি দেওয়া মাত্র যেন শুকিয়ে যায় এমন পরিবেশ তৈরি করতে হবে। কখনোই পানি যেন ধরে না থাকে বা ওইখানে যেন মানে জমে না থাকে এমন পরিস্থিতি তৈরি করা যাবে না। তাহলে কিন্তু এই যে বয়স অনুপাতে ভুট্টা কিন্তু উপরের দিকে না উঠে নিচ মুখ ডেবে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।